আজ তোমাদের সাথে অভিশপ্ত কুঠুরির সেকেন্ড পার্ট শেয়ার করতে চলেছি, আয়নার ওপার। অরিন্দমের খোঁজ ঘটনার এক মাস পর শুরু হলো, কারণ অরিন্দম নিখোঁজ ছিল। বাড়ির কেয়ারটেকার গগন কাকা পাগলের মতো বিড়বিড় করে বলছেন, ওরা সবাই আয়নার ভেতর, সবাই। পুলিশ রিপোর্ট করেও কিছু পাওয়া যায় না। এদিকে বাড়ির মালিকানা গিয়ে পড়ে অরিন্দমের বোন রিশার হাতে। রিশা একজন ফটোগ্রাফার, যুক্তিবাদী ও নির্ভীক। সে সিদ্ধান্ত নেয়, আমি ভাইকে ফিরিয়ে আনব। সে ঠিক করে যে সে দাঁড়াবে সেই অভিশপ্ত কুঠুরির সামনে। রিশা সেই তালাবদ্ধ ঘরের সামনে গিয়ে সে দাঁড়ায়। ঘর এখন আগের থেকে বেশি নীরব। দেয়ালে গা ছমছমে আঁকিবুকি, যেন কেউ নখ দিয়ে আঁচড় কেটেছে। হঠাৎ পিছনে একটা কণ্ঠস্বর, পিছনে তাকিও না, নয়তো ও দেখে ফেলবে। রিশা ঘুরে দেখে, সে দেখে কেউ নেই। সে দরজা ঠেলে ঢোকে। ভিতরে ঢুকতেই দরজা বন্ধ। আয়নার সামনে পড়ে আছে সেই পুতুল, আর দেয়ালে নতুন লাইন, তুমি এসেছো খুঁজতে, এবার নিজেকে হারাবে। রিশা আয়নার দিকে তাকায়। প্রথমে নিজের প্রতিবিম্ব দেখে, কিন্তু কয়েক সেকেন্ড পর প্রতিবিম্ব নড়ে ওঠে, অন্যভাবে হাঁটে, আলাদা হাসে। রিশা ভয় না পেয়ে বলে, তুমি কে? প্রতিচ্ছবি ফিসফিস করে বলে, তুই আমি হবি, আমি তুই হয়ে যাব। আয়না শুধু জানালা নয়, এটা গেটওয়ে। হঠাৎ আয়নার কাঁচ গলে যায় তরলের মতো আর রিশাকে টেনে নেয় ভেতরে। আয়নার ভিতরে রিশা দেখে সব কিছু ধূসর, ঘরবাড়ি উল্টোভাবে ঝুলছে, গাছের পাতা নেই, পাখির বদলে ছায়া ওড়ে। এখানে ঘোরাঘুরি করছে আত্মাদের ছায়া, যারা একসময় বাস্তব ছিল। রিশা দেখতে পায় মিনাকে, কিন্তু মিনা তাকে চিনতে পারে না। আরেকটি ছায়া তার দিকে তাকিয়ে হাসছে, সেটা হচ্ছে অরিন্দম। কিন্তু অরিন্দমের চোখ কাঁচের মতো ফাঁপা। সে বলে, তুই দেরি করেছিস, এখন তোর পালা। রিশার সামনে আয়নার আত্মা এসে দাঁড়ায়, এক নারী, মুখহীন, কণ্ঠ নেই, তবে চোখের শূন্যতা যেন চিৎকার করে। সে একটি খেলা দিতে চায়, তিন রাত্রি তিন খেলা। হাসলে তুই ফিরে পাবি ভাইকে, হারলে তুই হবি আয়নার আর এক বন্ধু। এবার খেলা শুরু হয়। এক নম্বর খেলা হয় ছায়া ধরা, যেখানে রিশাকে নিজের ছায়া থেকে লুকোতে হয়। দু নম্বর হচ্ছে নিঃশব্দের ধাঁধা, যেখানে চারিদিকে কান্না শোনা যায় কিন্তু কোনো শব্দ উচ্চারণ করা চলবে না। তিন নম্বর হচ্ছে চোখের খেলা, আয়নার সামনে দাঁড়িয়ে তার চোখে চোখ রেখে নড়া যাবে না।
ঋষা তিনটি খেলা জিতে যায়। আয়নার আত্মা বলে, তুই জিতেছিস, কিন্তু ফিরবি কে হয়ে? তখন দুটো দরজা খুলে যায়। একটাতে আছে অরিন্দম নির্জীব মুখে বসে, আর একটাতে ঋষারই আর এক প্রতিচ্ছবি, যেটা হাসছে, চোখ হচ্ছে রক্তবর্ণ। ঋষা একটিতে পা বাড়ায়। বহুদিন পর কেউ একদিন বাড়িতে আসে, দেখে দরজা খোলা, সব কিছু স্বাভাবিক। ঋষা ফিরে এসেছে বলে, সব ঠিক আছে। কিন্তু আয়নার কোণে লেখা এক লাইন নতুন করে জ্বলজ্বল করছে, এটা আমি নই, আমি শুধু প্রতিচ্ছবি। কিন্তু কে জানবে? আজকে এই গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কীরকম লাগলো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।